তুই দাদারে মারছিস কেন? কি করবি তুই? কি করবি? এই কি করবি? স্কুল আজকে বন্ধ, আজকে স্কুলে যাওয়া যায় না, রবিবার দিন স্কুল বন্ধ থাকে। দিদুন গেছে স্কুলে? হুম, দিদুন স্কুলে গেছে? তাহলে তা ঘুমাচ্ছে। তাহলে তুমি দাদারে পিটাচ্ছ কেন? দাদা বলেছে স্কুল বন্ধ, রবিবার দিন স্কুল বন্ধ থাকে, রবিবার দিন স্কুল হয় না, রবিবার দিন বাড়িতে পড়াশোনা করতে হয়, বুঝেছো? চলো দাঁত মাজবো, দাঁত মেজে খেয়ে আমরা পড়তে বসবো। বাবা কোথায় গেল? বাবা বাবা কোথায় গেছে? দোকানে যাবি? আচ্ছা দোকানে নিয়ে যাব। বাবা কোথায় গেছে বলো? হ্যাঁ কাজে গেছে। তাহলে তুমি ওঠো ওঠো ওঠো, আমরা দাঁত মেজে আসি। Hi friend, good morning, welcome back to our channel My Bengali Vlog Rishika. আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
নেই তো,
ফুল আছে। আমার চুল কাটাতে মায়া লাগবে বলে ন্যাড়া করিনি, এখন ভাবছি কি না করেই দিই। ছোটবেলায় না করলে আমার হুম
তুমি এই কাজ করবা? এই কাজ করতে পারবা? আচ্ছা তুমি বাড়িতে বসে এই কাজ করো মার সাথে। হ্যাঁ
তাড়াতাড়ি আসো, বাড়ি চলো। বাড়ি গিয়ে মুখ ধুয়ে আসবো, আসো মামাম, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো। কই এত এত তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খাবি তাড়াতাড়ি। ওখানে শাকচুন্নি আছে, ওরে বাবা রে, শিগগিরই চলে আসো, তাড়াতাড়ি আসো। বসো ওখানে বসো। হুম, কি করছো? পড়াশোনা করছো? তাহলে তুমি বসে বসে পড়াশোনা করো, আমি রান্না করতে যাই।
হুম হুম তুমি রসগোল্লা লেখো কয়টা? তুমি কয়টা এখানে রসগোল্লা লেখো, আমি দাগ কেটে দেবো? দাও দাগ কেটে দিই, স্লেট দাও, স্লেট দাও, আমি দাগ কেটে দিই। পেন্সিল বের করেছো? এই পেন্সিলটায় ভালো দাগ পড়ে না। আর একটা পেন্সিল আছে না মা, পেন্সিল বক্সে?
কোথায়? এখানে আসিনি।
নাও রসগোল্লা লেখো,
তুমি নটা গোলা নেকো।
তুমি লেখো দেখি কেমন পারো। বড় বড় করে রসগোল্লা লেখো, লেখো লেখো লেখো, শোনা তো তুমি লেখো রসগোল্লা।
সোনা সোনা ববি, এই যে এটা
হ্যাঁ, শোয় না, শোয় না, শোয় না, লেখো রসগোল্লা লেখো। উঠে বসো, বসে তারপর লেখো।
তুমি ছয় ছয়
না, শুয়ে শুয়ে লিখতে নেই, দাগাতে হবে না, রসগোল্লা লেখো।
এ মোটাটা
মোছাটা লাগবে না, আগে রসগোল্লা লিখে নাও, লিখে আমারে দেখাও।
মোটাটা নটা গোলা, এটা নট গোলা, এটা নত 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 গোলা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সুন্দর হয়েছে। ওই পেন্সিলটা নয়, পেন্সিলটায় ভালো দাগ পড়ছে না। ভূতু দাদা এসে, তুমি ভূতু দাদার সঙ্গে লেখো। তাই ভূতু দাদারে বলো ও পড়ায় দে আমারে অয় অজগর। হুম, রসগোল্লা লিখেছো?
নদীতে দুখানা ভরে ভরে এগোতে ওই দিগতে নতুন।
হুম।